নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশির প্রেম ভাগ্য দু হাজার একুশ, যারে ভুলতে চায় তারে মনও চায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের মনের ব্যথা, আমি সিংহ রাশির জাতক জাতিকাদের বুকের কান্না শোনাবো, তাদের জানাবো দু হাজার একুশের প্রেম ভাগ্য। কেন আমি এমন বলছি? তার কারণ দু হাজার কুড়ি সিংহ রাশিদের মনে যে আঘাত দিয়ে গেছে, দু হাজার কুড়ি সিংহ রাশিদের যে সাথী হারা করে দিয়ে গেছে, সিংহ রাশিরা আজ একাকী। সিংহ রাশিরা কি একাকী কাটাবে দু হাজার একুশে? তাদের জীবনে কি কোনো সঙ্গী জুটবে না? তাদের জীবনে কি দু হাজার একুশ একইভাবে অভিশপ্ত হয়ে থাকবে? তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। সিংহ রাশির অধিপতি রবি। সিংহ রাশির জাতক জাতিকারা বেজায় গম্ভীর। সিংহ রাশির জাতক জাতিকারা যথেষ্ট অবশ্যই নিজেকে কারোর কাছে বিলীন করে দেয় না। সিংহ রাশির জাতক জাতিকারা সদা সর্বদা নিজস্ব পার্সোনালিটি নিয়ে চলেন। এই জন্যে সিংহ রাশিদের জীবনে প্রেম টেকে না, প্রেম এসেও চলে যায়। তাদের জীবনে শুধু কান্না কান্না কান্না, প্রেমের জন্যে কান্না, দুঃখের জন্যে কান্না। দু হাজার একুশ সিংহ রাশির জীবনে প্রেম ভাগ্য কেমন হবে? যে দু হাজার কুড়ি সিংহ রাশিদের জীবন দুর্বিষহ করে দিয়েছে, দু হাজার একুশ সিংহ রাশিদের তেমন করবে না। আমি কথা দিচ্ছি সিংহ রাশিদের। কেন আমি কথা দিচ্ছি? তার প্রধান কারণ দুটি ক্ষেত্রে সিংহ রাশিরা বাজিমাত করবে দু হাজার একুশে প্রেম ভাগ্যে। প্রথম, যে গ্রহটি সিংহ রাশিদের স্বভাবের পরিবর্তন ঘটাবে, সিংহ রাশিদের গম্ভীর সিংহ রাশিদের, সিংহ রাশিদের সকলের সঙ্গে মিশতে না পারা সিংহ রাশিদের, সিংহ রাশিদের যারা অবশ্যই একাকী থাকতে ভালোবাসে, সেই সিংহ রাশিদের চরিত্রের পরিবর্তন ঘটাবে দুটি গ্রহ। প্রথম গ্রহটি হচ্ছে শুক্র। শুক্র প্রেমের প্রতীক। শুক্র মানুষকে ভালোবাসার হৃদয় দান করে। যে ভালোবাসার হৃদয়ে সিংহ রাশিরা দু হাজার একুশে ভাসতে চলেছে। তার কারণ শুক্র একাধিক শুভ গ্রহের সঙ্গে সম্পর্ক তৈরি করবে, সিংহ রাশিদের জীবনে আনবে প্রেম ভাগ্য। বিশেষ করে শুক্র এপ্রিলে শুক্র মঙ্গলের যোগ, যা সিংহ রাশির জীবনে খুবই সৌভাগ্য আনবে প্রেমের ক্ষেত্রে। একাধিক পুরুষ বা একাধিক নারী প্রেমের সুযোগ পাবেন আপনি সিংহ রাশি। হ্যাঁ, যে সুযোগ দু হাজার কুড়িতে এসেও চলে গেছে। আপনার যাকে ভালো লেগেছিল তাকে আপনি প্রপোজ করেছেন, সে আপনাকে কাঁদিয়ে দিয়ে চলে গেছে, সে আপনাকে হুমকি দিয়ে চলে গেছে, সে আপনাকে চোখের জল ফেলে চলে গেছে। কিন্তু দু হাজার একুশ তা আর করবে না। দু হাজার একুশ আপনার জীবনে নতুন সৌভাগ্য নিয়ে আসবে, আমি হলফ করে বলতে পারি। দু হাজার একুশ আপনার জীবনকে নানা রঙে রঙিন করবে, এই কথা আমি হলফ করে বলতে পারি। দু হাজার একুশ কোনোভাবেই আপনাকে আর দুঃখ দেবে না, এই কথা আমি হলফ করে বলতে পারি। এছাড়া অপর একটি গ্রহ অবশ্যই সিংহ রাশিদের প্রেমেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা যে প্রেমের জন্য পাগল হয়ে আছে সেই প্রেম অবশ্যই পাবে সিংহ রাশিরা কবে দু হাজার একুশে। সেই গ্রহটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির শুভ অবস্থান সিংহ রাশিদের জীবনে প্রেমের জোয়ার আনবে। প্রেম অবশ্যই শুক্র বৃহস্পতি দেয় না, প্রেম তো অবশ্যই অন্ধ, প্রেম দেয় রাহু। আর রাহুর শুভ অবস্থানে সিংহ রাশিদের জীবনে বহুত সুযোগ আসবে প্রেমের। তবে আপনাকে বুঝতে হবে যে আপনি কাকে প্রেম করবেন, কারণ যাকে তাকে মন দেওয়া যায় না, যার তার সঙ্গে সারা জীবন কাটানো যায় না। তাই অবশ্যই সিংহ রাশিরা, আমি কয়েকটি পয়েন্ট বলে দিচ্ছি, এই পয়েন্টগুলো মাথায় নোট করে রেখে দিন। আপনি যেহেতু সিংহ রাশি, আপনি যেহেতু মেজাজি, আপনি যেহেতু কারোর সঙ্গে মেলামেশা করতে পারেন না বা চান না, বা সেই রকম স্বভাব আপনার নেই, আপনি যেহেতু একাকী থাকতে ভালোবাসেন এবং নিজের মধ্যে আত্মমুখী থাকতে ভালোবাসেন, তাই অবশ্যই এমন পুরুষ বা এমন নারীকে সঙ্গী হিসাবে চয়েস করবেন তিনিও সমান চরিত্রের, নালেই বাঁধবে গোলমাল। কারণ প্রেম বা বিবাহে চয়েসটাই বড় কথা। এখানে চয়েস অর্থাৎ মানসিকতার চয়েস, এখানে চয়েস অর্থাৎ চিন্তা ভাবনার চয়েস যদি সমান না হয় তাহলে বিবাহিত জীবনে অশান্তি লাগতে বাধ্য, প্রেম কেটে যেতে বাধ্য।
তাই আপনি চয়েস করবেন আপনার মনের সঙ্গে যার মনের মিল আছে। আপনি চয়েস করবেন আপনার চিন্তা ভাবনার সঙ্গে যার চিন্তা ভাবনার মিল আছে। এবার আপনার কাছে প্রশ্ন আসবে, আপনি কিভাবে চয়েস করবেন? অবশ্যই আমি বলে দিচ্ছি, আপনি যে কোনো ভালোবাসার প্রস্তাব প্রপোজ করবেন অবশ্যই রবিবার, এবং আপনি যে ফুলটি নিয়ে যাবেন সেটি গোলাপ অবশ্যই হবে, সেটি লাল নয়, সেটি হলুদ নয়, সেটি হবে অবশ্যই গোলাপি। গোলাপি গোলাপ আপনার জীবনে সৌভাগ্য আনবে সিংহ রাশি। এবং দু হাজার একুশে আপনার সেই কাঙ্ক্ষিত প্রেমিক, কাঙ্ক্ষিত প্রেমিকাকে আপনারা পাবেন, যার সঙ্গে আপনারা সারা জীবন কাটাতে পারবেন। তবে সিংহ রাশিদের আমি দু হাজার একুশের প্রেম ভাগ্যে একটি বিষয় সাবধান করতে চাই, কারণ সিংহ রাশিদের অতিরিক্ত শত্রুতা রয়েছে। এই শত্রুরা সিংহ রাশিদের প্রেমকে টিকতে দেয় না। অর্থাৎ সিংহ রাশিরা যাকে ভালোবাসে, সেই নারী বলুন, সেই পুরুষই বলুন, তার বন্ধু বান্ধবরা সিংহ রাশিদের শত্রু হয়, তারাই ভাঙিয়ে নিয়ে চলে যায় সিংহ রাশিদের ভালোবাসা। তাই সিংহ রাশিরা আপনারা দয়া করে কি করবেন বলুন? আপনারা দয়া করে সেই সমস্ত বন্ধু বান্ধবদের এখনই ত্যাগ করুন, যারা আপনার সঙ্গে শত্রুতা করছে, যারা আপনার প্রেম, আপনার বিবাহিত জীবন ভেঙে দেবার জন্যে উঠে পড়ে লেগেছে, আনন্দ পাচ্ছে। তাই বলি সিংহ রাশিরা, যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।